নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী krishno kali মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। আজকে বুধবার সকাল, স্নান সেরে নিলাম মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে, তাই এখন রেডি হয়ে নিচ্ছি। মন্দিরের ব্যস্ততার কারণে কদিন খুব ভালো করে ভিডিও তৈরি করতে পারছিলাম না, যার কারণে আর আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম দুদিন পর পর আপনাদের সঙ্গে দেখা সাক্ষাৎ নেই, আজ নতুন করে আরেকবার দেখা হোক না কেন। সকালে স্নান সেরে যে পোশাকটা পরেছিলাম মায়ের মন্দিরের বারান্দায় এখন কেচে মেলে দিলাম। মন্দিরের সামনে যেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজকর্ম পিসি সমস্ত সব সেরে ফেলেছে। আমি স্নানের পর মায়ের কাপড় চোপড়গুলো এখানে মেলে দিয়ে একটু ছাদে যাব। গতকাল সন্ধ্যেবেলা শীতল দেওয়ার সময় দেখলাম তুলসী পাতা শেষ হয়ে গেছে। আমার ঘরে যেহেতু রাধারানী, মদন গোপাল, নারায়ণ শিলা আছে, তুলসী তো প্রতিদিন তো অবশ্যই চাই। আর দুদিন ছাদেও যাওয়া হয়নি। সকালে ছাদে এসে দেখলাম কি সুন্দর একটা ফুল ফুটেছে, এখনও ভালো করে ফোটেনি। বাবা যখন ফুল তুলতে আসবে তখন বাবা ফুল তুলে নিয়ে যাবে। আমি যে কাজে এসেছি সে কাজগুলো আগে সারি। মন্দিরের সেবার জন্য তুলসী পাতা তুলবো। ওই ক্রেটগুলো যেগুলো আগে পুঁই গাছ লাগিয়েছিলাম, এখন পুঁই শাকগুলো সব শেষ হয়ে গেছে। এদিন বাগান পরিষ্কার করার জন্য জোন লাগানো হয়েছিল, তো ওই কাকার গাছগুলো সব কেটে পরিষ্কার করে টবগুলো খুঁচিয়ে দিয়েছে। কিছু তুলসী গাছ ছিল বলে সেগুলো আর কাটেনি। তারই মধ্যে তুলসী গাছগুলোর পাতা দুটো তুলে নিচ্ছি। মন্দিরে যে টোকেন নেওয়ার যে ঝুড়িগুলো থাকে সেটা নিয়ে এসেছি ছাদে এখন তুলসী পাতা তোলার জন্য। একটা দুটো একটা দুটো করে তুলতে তুলতে বেশ অনেকগুলোই হয়ে গেল। অনেকগুলো একসঙ্গে নিয়ে গেলে আবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, পচে যায়। অল্প নিয়ে গেলে আবার এদিকে কুলোয় না। কালকে তো আবার বৃহস্পতিবার, আমরা বৃহস্পতিবারের দিন একাদশী দ্বাদশী এতে তুলসী পাতা তুলি না, সংক্রান্তির দিন। এই যে এতগুলো মতো পাতা তুললাম, এবার নিয়ে গিয়ে সব পাতাগুলো ধুয়ে একটা জায়গা মতো রেখে দেবো, তখন সেবা করা যাবে। ছাদ থেকে নেমে চলে এলাম মন্দিরে। এখনও মন্দিরে সদর খোলা হয়নি, যেহেতু এখন 7টা থেকে টোকেন দেওয়া হয় তাই ভিড়টা একটু দেরিতেই হয়। আমি এদিকে মাথার কাপড় চোপড় যেগুলো বাইরের পোশাক পরে থাকি পোশাকগুলো ছেড়ে নিয়ে মায়ের ঘরের পোশাক পরে নিলাম। গোপাল শয়ন দেওয়া আছে, জাগাতে হবে। আর ভিডিও করে কাজ করতে করতে গেলে একটু দেরি হয়, আবার না করলেও তো নিজেরও ভালো লাগে না। সত্য কথা বলতে এটা এখন যেন নিত্যদিনের নেশায় দাঁড়িয়ে গেছে। রোজ আপনাদের সঙ্গে সাক্ষাতে আসি, ভিডিও করি, অনেক অনেক ভক্তদের কাছে অনেক কমেন্ট পাই, এতে নিজে খুব ভালোও লাগে, সবার সঙ্গে একটু কথাবার্তাও হয়। আর আমি তো মানুষ ভালোবাসি, সারাদিন এই নিয়েই থাকি, তো আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করা এই আর কি। এখন গোপাল ঘুমানোর কাছে, ঘুম থেকে তুলছি গোপালকে। আর এদিন দেখানো হয়নি আপনাদেরকে, জন্মাষ্টমীর সময় যে পোশাকগুলো গোপালকে পরানো ছিল সেই পোশাকগুলো দুই ভাইয়েরই ছাড়িয়ে দিয়েছি। ওই পোশাকগুলো খুব সুন্দর ভালো পোশাক ছিল, তবে চিকনের কাজ করা আর কিছু অভ্র দেওয়া ছিল। যখনই বিছানায় গোপালকে শয়ন থেকে তোলা হতো বা যখন শয়ন দিতাম একটু গুঁড়ো গুঁড়ো অভ্রগুলো পরে বিছানাটাও কেমন লাগতো। আর সত্য কথা বলতে এখনও তো গরম সেভাবে যায়নি, একটু নরম পোশাক হলে পরাতেও সুবিধা। তো এই যে মেয়েদের বাচ্চা মেয়েরা যেগুলো পরে একদম ছোট বাচ্চারা, আমার ওই ড্রেস একটা আছে সাদা রঙের, একটা আকাশি কালার, একটা হালকা গোলাপি, ওইগুলোই পরাই গোপালকে, বেশ দেখতে ভালো লাগে, ঘেরটা অনেকটা বড় হয়। আর ছোট গোপালের পোশাকটা তো আগেও পরানো হয়েছিল, কেচে তুলে রেখেছিলাম, সেটাই এখন নামালাম।
এখন বাল্যসেবা দেয়া হবে। এদিন বাল্যসেবা দেওয়ার সময় মাখন মিশ্রি দিয়েছিলাম। কোনো একজন ভক্ত কমেন্টে বলেছিলেন যে ওটার মধ্যে লবণ দেওয়া থাকে, ওই মাখনটা যেন না ব্যবহার হয়। বৃন্দাবনে এই মাখন দেয় না, ঘরে তৈরি মাখন দিয়ে সেবা করে। তো সে তো অবশ্যই জানা ছিল না যেটা লবণ দেয়া থাকে, আর খেয়েছি হয়তো, নিজে বুঝতে পারিনি। আর বৃন্দাবনে যে মাখন ব্যবহার করা হয় সেগুলো আর আমি কোথায় পাবো, তাই আমি সেই জন্য আর মাখন দিলাম না। কালাকাঁদ ছিল ঘরে, একটু তুলসী গঙ্গার জল দিয়ে গোপালকে মাকে ওইগুলোই সেবা দিয়ে দেওয়া হলো। এরপর দেখি ঠিক জোগাড় করে ফেলবো। আমার এবার এটা খুব নেশা, কেউ যদি কোনোটা বলে সেটার প্রতি একটা আগ্রহ বাড়ে। তো যেটা লবণ ছাড়া মাখন সেটা একটু নিয়ে আসার চেষ্টা করব। এখন গোপালকে বাল্যসেবা দেয়া হলো। এবার মাকে চান করানোর জন্য জল রেডি করছি। একটা ওই পেতলের ছোটো গামলাটার মধ্যে আমি বরাবর ওটা দিয়েই চান করাই। একটু ইস্কন থেকে একজন ভক্ত সাদা আতর দিয়েছিলেন, ওই আতরটা একটু স্প্রে করছি। একটু দেবো অগরু, এই দিয়ে জলটাকে রেডি করে নেওয়া হবে। তাই জলটা তৈরি করে নিয়ে ওর মধ্যে মাকে স্নান করানোর যে গামছাড়া থাকে ওটাই সুন্দর করে ভিজিয়ে নিয়ে গিয়ে তারপর মাকে স্নান করাবো। আগে মাকে স্নান করিয়ে নিই, শিলামূর্তিতেই মায়ের স্নান হয়। মাকে স্নান করানোর পর ওই গামছাটা আবার জলে পুনরায় কেচে নিয়ে গোটা বেদিটা পরিষ্কার করে নিই। তারপর জল আবার পাল্টে একবার নারায়ণ স্নান করি, তারপর আবার জল পাল্টাই, আবার একবার শিব মহাদেব যেটা আছে ওনাদেরকে স্নান করাই। এই করতে করতেই বেদিটা পরিষ্কারও হয়ে যায়, ওনাদের সবার স্নান করানো হয়ে যায়। তারপর ফুলে শৃঙ্গার করি। তবে কোনো কোনো দিন ফুল আসতে একটু দেরি হয়, যার জন্য স্নান করানোর পর ঘরটা ঝাঁট দিয়ে ঘর মুছে পরিষ্কার করে নিই। বাবা পাইকপাড়া থেকে ফুল নিয়ে আসে, আর বাড়ির ফুল যেগুলো থাকে সেটা তো থাকেই। এই দিয়ে তখন সব ভগবানের শৃঙ্গার করা হয়। আর যেদিন হাতে সময় পাই সেদিন কটা মালা গেঁথে রাখি। তবে এই কদিন অমাবস্যার পর থেকে শনিবারের দিন যেহেতু মন্দির বন্ধ রেখেছিলাম, সোমবারের দিনও হয়েছিল প্রচণ্ড ভিড়, মঙ্গলবার তো ভিড় হওয়ারই কথা, এ কারণে আর ভিডিও করতে পারিনি। তো সেই জন্য এখন সকালবেলা আগে মায়ের ঘরটা দিকে পুছে চলে এসেছি। এটা ভোগের ঘরের ভেতরটা। আমি মিটকেসের ভেতরগুলো প্রতিদিন পরিষ্কার করে দিই। এই ভাদ্র মাস আশ্বিন মাসের সময়টা না প্রচণ্ড মাকড়সার ঝুল হয়। যখন রাত্রিবেলা বেরোই একদিন পর পরই ঘরের ভেতর না লাল একটা হিট আছে, ওই হিটটা দিই, এতে খানিকটা মাকড়সা কমে। পরিষ্কার পরিচ্ছন্ন করে রাত্রিবেলা বেরিয়ে গেলাম, সকালে দিয়েই মন্দিরে ঢুকছি, আবার চোখে মুখে না করে মাকড়সার ঝুল। ওই জন্য ওই হিটটা ব্যবহার করলে বেশ ভালো হয়, কিন্তু যতক্ষণ না পর্যন্ত শীত পড়ছে মাকড়সাটা সেরকম পর্যন্ত কমে না। আর মন্দিরের পাশে তো অনেক ফুল গাছ আছে, আর সেই গাছের ডালগুলো সব মন্দিরের জানলার ওপর পড়েছে, ওই দিক দিয়ে সব আসা যাওয়া করে মাকড়সাগুলো। তা এখন এই তুলসী পাতাগুলো যেগুলো বললাম ধুয়ে নিয়ে এসেছি, এখন হাঁড়ির মধ্যে রেখে দিচ্ছি। এই তুলসী পাতা নষ্ট হয়ে যায় বলে এই ছোটো ঝুড়িটা কিনেছি, হাঁড়ির মধ্যে দিয়ে ওটা জলটা বেশ ঝরে যায় ভালো, কচুর শাকের মতো জলটা নিচে পড়ে যায়। আর ওপরে ওই হাঁড়ির ঢাকাটা চাপিয়ে থুয়ে এতে সতেজও থাকে। আর পুরোনো দু চারটে পাতা ছিল, ওটা হাঁড়ির ওপরে রেখে দিলাম, আজকে সেবার কাজে ওটা খরচা করে নেব।
এবার ফল আমান্য করব। কালকে রাত্রিবেলায় সব গোছগাছ করে ছোট একটা লাল ঝুড়ির মধ্যে বাছ করে রেখে দিয়েছি, কোনগুলো আজকে বানানো হবে আর কোনগুলো আবার কালকে বানাবো। আর প্রতিদিন যেহেতু আমাদের সকালবেলা মায়ের একবার বাল্য সেবা হয়, হয়ে যাওয়ার পর তারপরে গোপালের সঙ্গে বাল্য সেবাটা দিয়ে নিয়ে ফল নৈবেদ্য চিড়ে মুরকি দিয়ে একবার সেবা হয়, মানে যেটা দুপুরের পুজো আর কি। দুপুরের পুজো হয়ে যাওয়ার পর 12টার সময় একবার চিড়ে ভোগ হয়। আবার বিকালবেলায় যখন কাপড় চোপড় কেচে মায়ের ঘরে ঢুকি সন্ধ্যাবাতি দেওয়ার জন্য, মায়ের ঘরের ফুল টুল পরিষ্কার করার জন্য, তখন আবার একবার গোপালকে একটু মুখরোচক দিই, যেমন ওই বাদাম ভাজা, নিমকি, এরকম নারকেল নাড়ু, মাকেও তাই দিয়ে নিই। আবার ওটা পরিষ্কার করে নিয়ে রাত্রিবেলা আবার শীতলের জোগাড়। আমাদের তো দুবেলা নৈবেদ্য হয়, রাতেও আবার নৈবেদ্য হয়, আবার রাতে দুধ জাল দিয়ে তখন শীতল হয়, আরতি হয়। এখন 7:30টাতেই এখনও পর্যন্ত আরতি হবে। এরপর থেকে যখন শীত পড়তে শুরু করবে, মানে ওই কার্তিক মাসের শেষে ধরুন বা অঘ্রাণ মাসের প্রথম দিকে, তখন আবার সন্ধ্যা আরতিটা হবে। এবার একটু আগে করে নেবো, মানে 7টার মধ্যে সেরে নেবো। আর যখন প্রচণ্ড গরমের সময় থাকে, কোনো সময় 8টাতেও করেছি। তবে এবার আপনাদের একটা ভালো জিনিস দেখাবো। প্রতি বছর কার্তিক মাসে আমাদের বাড়িতে মায়ের ঘরে মঙ্গল আরতি হয় ভোরবেলায়। গত বছর করতে পারিনি, কারণ আমার হঠাৎ করে কদিন সেবা করতে করতেই হঠাৎ টাইফয়েড হয়ে গেছিলো। টাইফয়েড জ্বরের জন্য খুব ভুগলাম, তো অত ভোরে আর স্নান করতে পারতাম না, ফলে মঙ্গল আরতিটা আর টানা হলো না। নাক কান মুলে মায়ের কাছে ক্ষমা চেয়ে নিয়ে বলেছিলাম, যদি সব কিছু ঠিকঠাকভাবে সেরে উঠি সামনের বছর আবার করব। তো এবছর ইচ্ছা আছে মঙ্গল আরতিটা করার। আর যদি ভোরবেলা মঙ্গল আরতি যখন হয়, সুন্দর হরিনাম করে সবাই একসঙ্গে, যদিও আমি পারি না, যারা আরতির সময় থাকে কাঁসর ঘন্টা বাজায় তারা করে, তো আপনাদেরকে সেটা এবছর শোনাবো। এখন ফল আমান্নি করে জোগাড় করে নিলাম, তুলসী চন্দন মাখিয়ে নিলাম ভগবানের উদ্দেশ্যে। আর উত্তম ভাই কিছু ফুল দিয়ে গেছিলো, সেগুলো একটু গঙ্গার জল ছিটিয়ে প্যাকেট করে রেখেছিলাম, ওটাই ঝুড়ির মধ্যে ঢেলে দেওয়া হলো। আর আমাদের বাড়ির কাছে এক আর্মি পুলিশের বাড়িতে অনেকগুলো ফুল গাছ আছে, মানে নতুন জায়গা কিনে নতুন মাটি ফেলে গাছ লাগিয়েছে, ফলে নতুন মাটিতে যা হয় সুন্দর গাছ, শিউলি ফুল হয়, সাদা ফুল হয়। আর আমার সামনের বাড়ি পিসি ওদের বাড়ি থেকেই শিউলি ফুল নিয়ে আসে, আমাদের পাঁচিলের উপর রেখে দেয়। বাবা ফুল তোলার সময় তুলে আনে আর ওনার জন্য দুটো করে জবা ফুল দিয়ে আসে। তো এই রং বেরঙের ফুল একসঙ্গে পেতে দুটো চারটে করতে করতে আমার এক ঝুড়ি হয়ে যায়। তা আগে ওটার মধ্যে সাদা চন্দন গঙ্গার জল দিয়ে আগে ভগবানকে, কালাচাঁদ, রাধারানী, গৌর সুন্দর, নারায়ণ শিলা সবাইকে দিয়ে নিই। তারপর মায়ের জন্য আবার ঝুলে রক্তচন্দন ছিটিয়ে ফুল রেডি করে নিয়ে তারপর মাকে সাজাই। এখন নৈবেদ্য সাজিয়ে সবার সামনে নিয়ে চলে এসেছি। বাটা সব রেডি করা হয়েছে, মায়ের সদর খুলে ধূপ প্রদীপ ধরিয়ে দিয়ে থালায় সব ফুল টুল সাজিয়ে রেডি করে নিয়েছি। মায়ের নিত্য সেবা পূজা আরম্ভ হবে। আর এই যে একটা বাচ্চা 4 বছর পর মায়ের কাছে দুয়ার ধরে মায়ের কাছে হয়েছে, তাই আজকে তাকে প্রসাদ খাওয়াতে নিয়ে এসছে অগ্রদ্বীপ থেকে। 4 বছর পর মায়ের জন্য ফল, মিষ্টি, একটা শাড়ি, কাপড় এগুলো নিয়ে এসছে। আর এদিকে কাকাও চলে এসছে, যে কাকার কাছে আমি গঙ্গা জল কিনি, নারায়ণ কাকা। আমাদের ডাইহাটে গঙ্গা হলেও কষ্ট করে নিয়ে আসে, তো এক ঢপ জল 20 টাকা, চার পাঁচটা ঢপ নিলে আমার সপ্তাহখানিক হয়ে যায়। তো এবার আমি মায়ের পুজো করতে বসবো, আর গল্প করা হবে না। দেখা হবে আগামীকাল। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।